ও মুসলমান, আমার মতো ছোট্ট মোট্ট একটা মানুষ, আমার বিরুদ্ধে মামলা আছে দুইটা। কয়টা? দুই মামলা এখনো চলতেছে আমার নামে। <laughs> দেখছেন, আমি কি বিশাল বড় একটা মানুষ? আল্লামা মামুনুল হক সাহেব না তো লম্বা একটা মানুষ, বিশাল বড় একজন মানুষ, ওনারে মামলা দিছে, তাও একটা ধরা যায়। এই আমারে তো দেখতে দেখা যায়, যেদিন কাঠগড়ায় গেছি, প্রথম দিন হাজিরা দিতে গেছি, তো একবার জজ সাহেব আমার দিকে তাকায়, আরেকবার ওদের দিকে তাকায়। আমার নাম দিছে আবার মুফতী সাইফুল ইসলাম খান জামালপুরী। তো জজ সাহেব তো মনে করছে বিশাল এক বেটা আইব, জামালপুরী, <laughs> মুফতী সাইফুল ইসলাম খান জামালপুরী, নামটা তো বিশাল, এই তো বিশাল এক বেটা আইব। তো যখন আমি গেছি, জজ সাহেব আমারে দেখে বিশ্বাস হইতেছে না। একবার আমার দিকে তাকায়, একবার নামের দিকে তাকায়, একবার হেতের দিকে তাকায়, রে মানুষ আর পাইলি না, এই লোকের এত বড় মামলা দিলি। বিশ্বাস করবেন না, যখন পেশকারের সামনে গেছি, পেশকার আমারে দেখে এইভাবে তাকায় রয়েছে। আমি বললাম, কাম মনে হয় সারছে। পেশকার যেভাবে তাকায় আছে, মনে হয় আমার আর বাঁচন নাই, ফাঁসি হয়ে যাবো গা। তখন তো মামলা সম্পর্কে বুঝি না। এই যে ডিজিটাল নিরাপত্তা আইন আছে না, এই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিছিল আমার নামে। আমি তো ভাবছি আজকে শেষ, যেভাবে পেশকার তাকায় আছে, মনে হয় ফাঁসি হয়ে যাবো গা। তো পেশকার কিছুক্ষণ তাকায় রইল, হ্যাঁ আমার দিকে তাকায় রইছে, আমি হ্যার দিকে তাকায় রইছি। তো কিছুক্ষণ পরে বলতেছে, নামটা, আমার যে ফাইলটা আছে না, এটা বাইর করলো, বাইর করে বলতেছে, "আপনি সাইফুল ইসলাম খান জামালপুরী?" আমি বললাম, "জি।" নামটা শুনে হ্যাঁ আবার কিছুক্ষণ তাকায় রয়েছে। তাকায় থাকার পরে বলতেছে যে, "আপনি কি এরকম করছেন যে আপনার নামে এত বড় মামলা দিয়ে দিল?" তখন আমি তারে প্রায় আধা ঘন্টার মতো বললাম, সময় আছিল বেশি, সকাল 8টায় গেছি তার সাথে সাক্ষাৎ করার জন্য, লম্বা সময় আছে, 10টায় কোর্ট বসবে, আমি গেছি 8টায় ওনার সাথে একটু সাক্ষাৎ করার জন্য। তো লম্বা সময় পাইছি, আমি লম্বা সময় তারে কথা বললাম, এই এই ব্যাপার, আমি এরকম ভণ্ডদের দলে ছিলাম, এখন ওখান থেকে বের হয়ে আসছি, এন এই ভণ্ডরা সব করে এই আমগর হাসনা খালার দল, এরা দলের পাওয়ার দিয়ে আমারে মামলা দিয়ে দিছে। বলতেছে, "ও, এই কাহিনী।" এবার সেন না বুঝলাম, নাহলে আপনার মতো এরকম একটা মানুষের এত বড় মামলা দেওয়ার কারণ কি? তো পেশকারে কেবল বুঝছে। তো মুসলমান ভাই ও বন্ধুগণ, যদি উলামায়ে কেরামগণ নিজের জীবনের মায়া ত্যাগ না করে, উলামায়ে কেরামগণ যদি নিজের জীবনের আশাকে ত্যাগ না করে, উলামায়ে কেরামগণ যদি প্রতিবাদ না করতেন, আজকে হয়তো বাংলাদেশে আপনি দেখতে পাইতেন আপনার এই ছেলেটাই এরকম ট্রান্সজেন্ডার হয়ে আপনার সামনে এসে নাচত।